আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, নতুন বছরের একদমই শুরুতে আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর gown কালেকশন। যারা gown লাভার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা একদমই বেস্ট। এছাড়াও আসলে উইন্টারে গাউনের একটা হিড়িক লেগে যায়, gown সবাই gown কিনতে চায়, কারণ দেখা যায় যে বিয়ে বলেন বা উইন্টারের জন্য শীতের মানে এই ধরনের ড্রেসের কোনো বিকল্প নেই। আর তাছাড়া বিয়ে তো লেগেই থাকে, বিয়ে নয়তো পার্টি লেগেই থাকে, আর বিয়ে বা পার্টিতে কিন্তু গাউনটাই বেস্ট, তাই না? তো ভিউয়ার্স, আর যারা রেগুলার gown ইউজ করেন তো তাদের জন্য আজকে কিছু gown থাকছে থাকছে কিছু আনারকলি gown, কিছু পার্টিওয়্যার gown, কিছু gown ওয়ান পিস, কিছু gown three piece, gown two piece, বিভিন্ন টাইপের gown থাকছে। খুবই সুন্দর কিছু স্ক্রিন প্রিন্ট থাকছে, কিছু জর্জেটের উপর এমব্রয়ডারি ওয়ার্ক, গর্জিয়াস ওয়ার্ক করা আছে, আর কিছু আছে লিলেন ফ্যাব্রিকের মধ্যে, আর কিছু আছে hijabigown. মাল্টি কালেকশন নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, অলরেডি আপনারা দেখতে পেয়েছেন। আর এখানে কিন্তু ম্যাক্সিমাম আমি রিয়েল পিক দিয়ে দিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে আসলে গাউনগুলো কেমন হবে, কোয়ালিটিটা কতটা ভালো হবে এগুলো। সো ভিউয়ার্স, আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। সো এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব কম প্রাইসে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।